আর ঠিক এই কারণেই Shakib Khan কে Megastar বলা হয়। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা শুরু করার আগে সবাইকেই জানাই নমস্কার, নামাস্তে অ্যান্ড সেলাম ওয়ালাইকুম। তো সবাই আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ভিডিওটা Shakib Khan রিলেটেড হতে চলেছে এবং ভেরি ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো Shakib Khan কে নিয়ে মুখ খুললেন আমাদের কলকাতার অভিনেতা অঙ্কুশ হাজরা। তো কিছুদিন আগেই, জাস্ট কিছুদিন আগেই একটা ইন্টারভিউ নিয়েছিল পৌষালী দি, তোমরা সবাই দেখেছো ইন্টারভিউটা। পুরো ইন্টারভিউটা আমি দেখেছি, বেশ ভালো লেগেছে। বেশ দারুণ দারুণ কিছু প্রশ্ন অঙ্কুশ দাকে তিনি করেছেন পৌষালী দি। সো এস এম বির চ্যানেলে তোমরা চেক আউট করে দেখতেই পারো। বাট যে ইন্টারভিউটা দেখে আমি যেটা বুঝলাম, যখন অঙ্কুশকে পৌষালী দি কোয়েশ্চেন্স করে যে Shakib Khan কে নিয়ে, যে Shakib Khan এর সাথে কি তোমার কাজ করার কোনোদিন ইচ্ছে আছে বা তোমার ধারণা কি Shakib Khan সম্পর্কে, অঙ্কুশ হাজরা তখন অকপটে স্বীকার করেন যে Shakib Khan যে কত বড় মাপের একজন বড় অভিনেতা, তার চিন্তাভাবনা, Shakib Khan এর চিন্তাভাবনা সবসময় বড় বড় চিন্তাভাবনা, উচ্চতর তার চিন্তাভাবনাগুলি, তাই জন্যই হয়তো বিগ বিগ প্রজেক্টগুলি একদম মারকাটারি যে action commercial cinema, action romantic cinema, বড় বড় প্রজেক্টগুলি কিন্তু তিনি করার চেষ্টা করেন, তিনি পিছু পা হন না, যেটা অন্যান্য নায়কদের বিভিন্ন রকম রয়েছে যে চুজ করার ব্যাপারটা। Shakib Khan কিন্তু সবসময় তার ফ্যান্সদের কথা ভেবেছেন অ্যান্ড Shakib Khan সবসময় তার ফ্যান্সদেরকে এন্টারটেন করার চেষ্টা করেন। সারাটা জীবন তিনি আনন্দ দিয়ে এসেছেন তার অগণিত অজস্র কোটি কোটি ফ্যান্সদেরকে। তো এটা তার ভালো লেগেছে অঙ্কুশদার। অ্যান্ড অঙ্কুশদা নিজে বলেছেন যে Shakib Khan এর দর্শক যে মানে বিদেশেও রয়েছে, ইন্ডিয়ার বাইরেও বিদেশে সব জায়গায় রয়েছে, সেটা প্রমাণ পাওয়া গেছে। তার কারণ অঙ্কুশদা যখন বিদেশে শুটিংয়ের জন্য যায়, মানে টলিগঞ্জের কোনো সিনেমার জন্য যদি আউটডোরে শুটিং হয়, তো সেইখানে গিয়ে যারা বাংলাদেশি ফ্যান্সরা রয়েছে, বাংলাদেশের ফ্যান্সরা তো সমস্ত সিনেমাই দেখে, তো তারা অনেক সময় অঙ্কুশদাকে বলেছে যে অঙ্কুশদা আমরা তোমার খুব বড় ফ্যান, আমরা Shakib Khan এরও খুব বড় ফ্যান, সাকিব ভাইয়েরও খুব বড় ফ্যান। তো এই যে বিষয়টা, একটা ইন্ডিয়ান সুপারস্টারের বা ইন্ডিয়ান অভিনেতার একটা যেমন বাইরের বাংলাদেশি ফ্যান ফলোয়িং আছে, তেমনি Shakib Khan এর যে লেভেল, Shakib Khan এর যে ফ্যান ফলোয়িং, বাংলাদেশের লোকেরা Shakib Khan কে পাগলের মতো ভালোবাসে, সাকিব ভাইয়াকে। তারা সাকিব ভাইয়া বলতেই অজ্ঞান, এইরকম একটা ব্যাপার। মানে হয়তো রক্তের সম্পর্ক নেই তাদের সাথে সাকিবিয়ানদের, বাট সাকিবিয়ানরা মনে করেন যে Shakib Khan তাদের অন্যতম সেরা সুপারস্টার, not a star. আর এই মুহূর্তে অঙ্কুশদের কথা শুনে যেটা বুঝলাম যে Shakib Khan এই মুহূর্তের কোনো সুপারস্টার নয়, Shakib Khan হয়ে গিয়েছে Megastar. তার কারণ তাকে ওয়ার্ল্ড ওয়াইড সবাই চেনে, সারা বিশ্বে যত বাঙালিরা রয়েছে, অবাঙালিরা রয়েছে, তারা পর্যন্ত Shakib Khan কে চেনে। শুধুমাত্র এটা সিনেমার জন্যই হয়। অ্যান্ড Shakib Khan এর যে পার্সোনালিটি রয়েছে, যে গ্রুমিং, যে জিনিসপত্রগুলো Shakib Khan করে থাকেন, বাংলাদেশের কই অন্য কোনো সুপারস্টার মেগাস্টারকে নিয়ে তো এতটা আলোচনা হয় না, কেন Shakib Khan কে নিয়ে হয়? তার একটাই কারণ, তার সমস্ত কিছুটা Shakib Khan এর এ টু জেড সব কিছু সাকিবিয়ানসরা ফলো করে অ্যাজ অ্যান্ড Shakib Khan এর সব কিছু কিন্তু তারা প্রচণ্ডভাবে পছন্দ করে, সেটা তার বিভিন্ন জায়গায় আলোচনা করে। মোট কথা সমালোচনা এবং আলোচনা যে অভিনেতাকে নিয়ে হয় সেই কিন্তু অ্যাকচুয়ালি Megastar, যেটা Shakib Khan কে নিয়ে হয়। বিভিন্ন রকম সিনেমা নিয়ে অনেক রকম ক্রিটিসিজম হয়েছে, কাটাছেড়া হয়েছে বহুদিন আগে, বাট এই মুহূর্তে বিশ্বাস করো Shakib Khan এর তরফ থেকে যে অ্যাপ্রোচগুলো নেওয়া হচ্ছে, যে সমস্ত সিনেমাগুলোর আসার কথা রয়েছে, একের পর এক ধামাকা দিতে চলেছে কিন্তু। এবং সবচেয়ে বড় কথা, ইন্ডিয়া থেকে যেসব প্রোডাকশন হাউস Shakib Khan এর Shakib Khan কে টাকা ঢালছে, Shakib Khan এর উপরে বাজি লাগাচ্ছে, এটা কিন্তু সত্যি হ্যাটসঅপ করার মতো। একটা মেগাস্টারের কতটা স্টারডাম থাকলে বিদেশি প্রোডাকশন হাউস অর্থাৎ ইন্ডিয়ান প্রোডাকশন হাউস একটা বাংলাদেশের মেগাস্টারকে নিয়ে এইভাবে একের পর এক big big action project, action cinema আনতে পারে, এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে Shakib Khan কী লেভেলের স্টারডামে রয়েছে, কী লেভেলের তার ফ্যান ফলোয়িংয়ের যে পাওয়ার, ফ্যান পাওয়ার সাকিবিয়ানদের, সেটা কিন্তু বারবার প্রমাণ হয়ে যাচ্ছে। অঙ্কুশদের ইন্টারভিউ থেকে এইটুখানি ক্লিয়ার যে Shakib Khan এবং পৌষালীদি নিজে যেটা বললেন যে Shakib Khan বাংলাদেশের শাহরুখ খান, সো এটা তো কম বড় কথা নয়, সিরিয়াসলি তাই আমি এটাই মনে করি। আমাদের এইখানে কলকাতায় বা আমাদের ইন্ডিয়াতে বলা চলে শাহরুখ খানের যে ফ্যান ক্রেজ, যে ফ্যান ফলোয়িং, সেই সমস্ত কিছুটা কিন্তু বাংলাদেশে যদি আমি হিসাব করি, বাংলাদেশের Shakib Khan এর মতো এরকম গ্লোবাল স্টার আর একটাও নেই। এতটা ক্রেজ ফ্যান্সদের, এতটা পাগলামি, ঠিক আছে, তারা প্রচণ্ড ভালোবাসে Shakib Khan কে। সো তুফান আসছে, দরদ আসছে, রাজকুমার আসছে, একের পর এক বড় বড় মুভির অ্যানাউন্সমেন্ট। এবং খুব সম্ভবত, এটা আমি জানি না, একটা ফেসবুকে আমি দেখলাম যে খুব সম্ভবত, এটা আমি ভুলও হতে পারি, আমি হাত জোর করে ক্ষমা চেয়েছি যদি এটা আমার ভুল হয়, বাট এটা আমি ফেসবুকে দেখলাম কোনো একটা পেজের তরফ থেকে যে আগামীকাল সন্ধেবেলা ইভিনিংয়ে হয়তোবা Shakib Khan এর আপকামিং সিনেমা রাজকুমার, যে সিনেমাটা নিয়েও প্রচণ্ড সবাই এক্সাইটেড, আমি নিজে এক্সাইটেড। সো সেই রাজ Shakib Khan এর রাজকুমার সিনেমার কিন্তু অফিসিয়াল ফার্স্ট লুক পোস্টার আসতে পারে কালকে সন্ধেবেলায় প্রেস কনফারেন্সের মাধ্যমে। এবং এই রাজকুমার সিনেমার টিজার আসতে পারে আঠাশ তারিখে, অর্থাৎ Shakib Khan এর জন্মদিনের দিনকে বুর্জ খলিফায় বুর্জ খলিফায় কিন্তু এই রাজকুমার সিনেমার কিন্তু টিজারটা দেখানো হতে পারে। এটা জাস্ট একটা খবর, এটা আমি জাস্ট নিউজ ফিডে দেখলাম, স্ক্রোল করতে করতে আমার চোখে পড়লো, তাই ভাবলাম যে তোমাদের বলা উচিত। তার কারণ দেখো, আমি তো ইন্ডিয়ায় থাকি, কলকাতায় থাকি, খুব একটা Shakib Khan এর আপডেট যে আমি খুব একটা পাই, হিউজ কোনো আপডেট পাই সেটা না, বাট আমি চেষ্টা করছি আমি ট্রাই করছি যে বিভিন্ন নিউজ পেজের তরফ থেকে বা বিভিন্ন যে সাকিবিয়ান্সদের পেজগুলি রয়েছে, অফিসিয়াল যে সমস্ত পেজ রয়েছে, সেখান থেকে কালেক্ট করা, ইনফরমেশান কালেক্ট করা। তার কারণ Shakib Khan কে নিয়ে কথা বলাটা দরকার। যার এত ভালো প্রচেষ্টা, যে সিনেমা নিয়ে এত কিছু ভাবছে, এত কিছু করার চেষ্টা করছে, তাকে নিয়ে তো ভিডিও বানাতেই হবে, তাই না? সো আমি যথেষ্ট চেষ্টা করছি Shakib Khan রিলেটেড ভিডিও বানানোর, কোনো ইনফরমেশান পাওয়ার জন্য, এক্সক্লুসিভ ইনফরমেশান পাওয়ার জন্য। অ্যান্ড তোমরা যারা সাকিবিয়ান্সরা এই ভিডিওটা মানে দেখছো আজকে, তোমরা প্লিজ কোনো যদি এক্সক্লুসিভ ইনফরমেশান থাকে আমাকে দেওয়ার অবশ্যই চেষ্টা করবে, তাহলে আমার খুব সুবিধা হবে। তার কারণ অনেকটা ডিস্টেন্স হয়ে যাচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া, তোমরা জানো যে, আর সমস্ত চ্যানেল তোমাদের আমাদের টিভি চ্যানেলে তো দেখানো হয় না, সেইভাবে নিউজগুলো আমি পাই না সত্যি কথা বলতে, ঠিক আছে? আমাদের নিউজ চ্যানেলে বাংলাদেশের চ্যানেল খুব একটা দেখতে পাই না আমি, তাই জন্য খবর পেতে খুব মানে মুশকিল হয়, খুব কঠিন হয়ে যায় নিউজগুলি পেতে Shakib Khan রিলেটেড। তো তোমাদেরকে অনুরোধ করছি সমস্ত সাকিবিয়ান্সদের, যারা Shakib Khan এর ডাইহার্ড ফ্যান্স রয়েছে, তারা অবশ্যই আমায় হেল্প করবে এই ভাইটাকে। অ্যান্ড যদি ভিডিওটা ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেল নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।